ফাইনালি আমরা উঠে পড়েছি।
হ্যালো এভরিওয়ান, তো দেখতে দেখতে আমরা একটা বছর পেরিয়ে এলাম। দিয়ে যে সময়গুলো পেরিয়ে যাচ্ছে আমরা কেউ বুঝতেই পারছি না। কারণটা হচ্ছে যে আমরা যেহেতু নিজেদের নিয়ে বেশি ব্যস্ত হয়ে গেছি, তার জন্য সময়ের দিকে আমাদের কোনো খেয়ালই নেই। ওই যে আমরা থেমে থাকতে পারি, কিন্তু সময় তো আর আমাদের জন্য থেমে থাকবে না। সময় তার গতিতে অবিরাম বয়ে চলেছে। অন্যান্য বছরের তুলনায় এই বছরটা আমার কাছে একটু অন্যরকম। একরাশ ভালোবাসা নিয়ে বছরের প্রথম দিনটা বেরিয়ে পড়লাম মায়ের কাছে। জানো তো, এতগুলো বছর পেরিয়ে এলাম, তবে কখনো বছরের প্রথম দিনটা শুরু করিনি। দেখো, যার জন্য এত কিছু যদি বছরের শুরুটা তার থেকেই হয় কেমন হয় বলো তো? এটা আমি বিশ্বাস করি যে মন থেকে কিছু চাইলে কখনোই তিনি ফেরাবেন না আমাদেরকে। সত্যের পথ ধরে চললে নিশ্চিত তোমার জয় হবে। আমাদের একটা বড় ভুল কি জানো তো, আমরা নিজের উপর থেকে বিশ্বাসটা হারিয়ে ফেলি। আমরা একসময় ভাবি যে আমাদের দ্বারাই কিছু হবে না, আমরা কিছু করতে পারবো না। এটা সব থেকে বড় ভুল। এটা মনে রাখবে, তুমি যেটা করতে পারবে সেটা অন্য কেউ করতে পারবে না। ঈশ্বর সবাইকেই কিছু না কিছু গুণ দিয়ে পাঠিয়েছে। ব্যাপারটা হচ্ছে যে কেউ ভালো কাজে লাগায় বা কেউ খারাপ কাজে লাগায়। দেখো, বছরের শুরুতে এত জ্ঞান দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমরা মন্দিরের সামনে চলে এসেছি। তো এখানে দেখো ভীষণ পরিমাণে ভিড়। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তার জন্য একটু ভিড়টা বেশিই বেড়েছে। আচ্ছা, তোমরা কি এই মন্দিরটা চিনতে পারছো? জানলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। মন্দিরে আসার আগেই জুতোটা খুলে নিয়েছি, তারপরে হাতটা গঙ্গা জলে ধুয়ে নিয়েছি। তো সেখান থেকেই পুজোর জিনিস নিয়ে আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে। মন্দিরের বাইরে যতটা লাইন, ভেতরে তার থেকে অনেক বেশি লাইন। লাইনে যাচ্ছি তো যাচ্ছি, যেন এখনও পৌঁছচ্ছি না। প্রায় আধ ঘন্টা লাইনে থাকার পরে অবশেষে আমরা মন্দিরের ভেতরে এসেছি। ওই যে যেহেতু ভিড়টা প্রচুর বেড়েছে, তো তার জন্য কোনো ভিডিও করতে দিচ্ছিল না। টাইমে আসলে হয়তো ভিডিও করতে দিত।
পুজোর ডালিগুলো প্রত্যেকে হাতে হাতে নিয়ে বেরিয়ে আসুন।
আমরা যেহেতু বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়িয়েছি, এর আগে যেহেতু এই মন্দিরটায় আসা হয়নি, তো ভালো করে মন্দিরটা একবার ঘুরে নিয়েছি। আর এই দিকটায় দেখো ভিড় আরও বেড়ে যাচ্ছে, যত সময় পেরোচ্ছে যেন ভিড়টা কমছেই না। মন্দিরের পাশেই ছিল একটা ছোট্ট পুকুর, তো সেখানে একটু পুকুরে পাটা ধুয়ে নিলাম। দেখো, তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা কোন মন্দিরে এসেছি। হ্যাঁ, আমরা তমলুকের বর্গভীমা মন্দিরে এসেছি।
আমাদের হয়ে গেছে, তো আমরা এখন বসে আছি। তো এতটা পরিমাণ ভিড় ছিল যে আমি কোনো কোথায় বলতে পারছিলাম না। তো আর যাই হোক, তো আজকে নতুন বছরে মায়ের থেকেই শুরু হোক দিনটা, তো তোমাদের সবার ভালো কাটুক। আর এই যে সেই ফুলটা, গাছটা তো দেখে আমি পুরো ক্রাশ খেয়ে গেছি, তো ভেবেই নিয়েছিলাম একটা ফুল তুলবো। আমাদের যেহেতু পুজো দিতে প্রায় দুটো আড়াইটে বেজে গেছিলো, তো তারপরেই চলে এসেছিলাম লাঞ্চটা করতে। লাঞ্চ সেরেই চলে গেছিলাম ফেমাস জায়গায়। এই জায়গাটা তোমরা গেস করতে পারছো কে কে এসেছে বলো এই স্টিমার ঘাটে? রোদটা যেহেতু ভীষণই বেড়েছে, তাই এই গরমে ঠান্ডা কিছু খেতে ইচ্ছে হচ্ছে, তো তার জন্য এখানে একটা কাজুর কুলফি নিলাম। তো একবার তোমাদের দাদাভাইয়ের সাথে ঘুরতে গিয়েছিলাম, তখন এই কাজুর কুলফিটা খেয়েছিলাম। আবার অনেক দিন পরে খাচ্ছি, আর খেতে কিন্তু ভীষণই টেস্টি ছিল।
গাইস, দেখতে এসেছিলাম স্টিমার ঘাট, এসে দেখছি ডাস্টবিন ঘাট হয়ে গেছে।
এই নাকি অনেকটা কাছে নদী ছিল, এখন প্রায় অনেকটা দূরে নদী হয়ে গেছে, কারণ এখানে পুরোটাই চোরা পড়ে গেছে। যেতে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এত কাদা যে ওই জন্যই যেতে পারছিলাম।
আর এই পাশটায় দেখো কত নৌকা
মাছ ধরতে যাই বলতে।
দেখে।
রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম হঠাৎই চোখ পড়লো এই বোটটার দিকে, তো ইচ্ছে হলো যে এর ভেতরে যাওয়ার যে কি আছে। জানো তো বোটটা অনেক দিনের পুরানো আর বেশ কয়েক বছর এখানেই পড়ে আছে, তো কোনো প্রবলেমের জন্য বোটটাকে সারানো হয়নি। ভেতরে যেতেও একটু ভয় ভয় করছিল, আনফর্চুনেটলি আমি ভেতরে যেতে পারিনি বাই the way. আর ওর যেহেতু ভীষণই সাহস, তো ওই গিয়েছিল, আমি যাইনি। চলো ভিতরে কি আছে সেটাই দেখা যাক।
দোতলা রে। গেছিলাম। ভাই আর দেখা যাবে না, কি গরম, বেরোনোর রাস্তা নেই। এলে দেখ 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 দেখ।
যেহেতু ভেতরে আসতে পারিনি তো জানলা দিয়ে উঁকি মারছি ভেতরে কি আছে।
সো গাইস, তো দেখো ফাইনালি আমরা উঠে পড়েছি এখন ছাদের ওপরে। মানে এটা তো দেখো এখন আমরা পোজ দিতে ব্যস্ত। আর এই তো এখন খারাপ হয়ে গেছে। ছাতায় উঠলে
যাবে পুরো বোর্ডটা ঘুরে আসার পর আমরা বাড়ি ফিরছি। আর এদিকে দেখছো পুরোটা এখানে ইট ভাটা, এখানে ইট তৈরি হয়।
ভাই কি অবস্থা।
ওনা পড়লে কেমন হবে বলতো? উপরে উঠবো তুললে।
ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। তোমাদেরকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা।